গরু এরকমই আছে, গামছা পরে বসে থাকে এই গরমে। এ হচ্ছে আমাদের বাড়ির গরু, বাবু নেই, বাবুর গামছা পরে বসে আছে। বলতে গেলে নিতে গেলে ঘ, এই যে আমার বাবুর গামছা গ। গরু আজকে সানডে মাংস খেয়েছে, মাংস নিয়ে এসছে, রান্নাঘরতে বেরোয়নি।
তুমি বসো,
কোথায় বসবো?
নিচে বসো।
না আমি ফোন করবো, নিচে জল নেই, জল পাম্প চালাতে হবে। ও গরু, আরে কার গামছা রে, একটু দিবি? দে না, একটু দে না, একটু দে না। ও তোমার বাবুর গামছা পরেছো? ও তোমার ঠান্ডা লাগছে না? বরফ পড়ছে ঘরে, বরফ পড়ছে, বরফ পড়ছে। কুটু গরু কি খাবি? চিকেন খাবি? চিকেন মানে না, নেবে না ওটা। তুমি এদিকে এসো, আমার দিকে এসো। আগারু তুমি চিকেন খা, চিকুন খাবে? চিকু এই নখটাকে কেটে দেবো একটু। বাবু বলেছে তোমার নখ কেটে দেবে, পার্লার থেকে লোক নিয়ে আসবে। অবস্থা দেখো, গামছা পরে বারু বাবুর গামছাটা নিয়ে কি করছে, কি করছে না, ওর বোন গায়ে ঢাকা দিয়েছে, সে ঢাকা খুলে নি। ও গরু ঘুমিয়ে গেলি? একটু গা চুলকে দেবো, একটু কি গা চুলকে দেবো? ও বাবা রে, ও বাবা রে, মোর বেটা কামড়ে দিবি মাকে? কে খাওয়াবে মাকে কামড়ালে? কামু করবো মাকে, কামু করে দেবো। বিরক্ত করছে, একটু ঘুমাতে যায় না। আমার গলার কাছে চর্বিগুলো নিয়ে কেমন করে, উফ কি ভালো লাগে, উফ ওরও ভালো লাগে। এ কি চর্বি দেখো। তো চিকেন খাওয়া বন্ধ করেছে। গ গ গামছা পরে বসে আছে বুড়ো, বুড়োর ভঙ্গি দেখো।